আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাচ্ছেন?
এই বাড়া খাটতে
দাঁড়াখাটি। কত হয়েছে সকাল ধরে?
এই সাত কোটি টাকা হয়েছে।
সাতখানি টাকা হয়েছে। এখন কোথায় যাচ্ছেন?
এই বাড়া হলে খাটবো, নাহলে বাড়ি যেতে হবে। এই
তাই বাড়ি যাচ্ছেন। তো সারাদিন কত হয়?
সাত আটশো টাকা।
সাত আটশো টাকা হয়। যাক, এখন আমি আপনার একটি প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারেন আপনার এক হাজার টাকা বকশিস দেবো, ঠিক আছে? এবার উত্তর করব, পারবেন তো?
দেখা যাক।
তাই উত্তরটি, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের কয় রেখাত ফরজ? পাঁচ ওয়াক্ত নামাজের কয় রেখাত ফরজ নামাজ আমরা পড়ি,
রোজগার কয়েক
ফরজ কয় রেখাত?
পাঁচ পাঁচটা না পাঁচটা না
হ্যাঁ, মানে পাঁচ ওয়াক্ত নামাজের মিলিয়ে কয় রেখাত ফরজ জানা নাই?
হুম অতটা জানা নেই।
ঠিক আছে, সমস্যা। ছেলে মেয়ে কতজন আপনার?
পাঁচটা মেয়ে।
পাঁচটা মেয়ে, ছেলে নাই?
না,
আরে তাহলে তো সমস্যা। তো এই ভ্যান চালাই খান।
ভ্যান চালাই খাই।
তা আমি আপনাদের দাঁড় করালাম, প্রশ্ন করলাম, কষ্ট পেলেন না তো?
না, কষ্ট হবো কেন?
ঠিক আছে কাকা, তাহলে তো উত্তর পারলেন না, তাহলে আর কি আপনার তো বকশিস দিতে পারলাম না।
জি
তো যান, ভালো থাকেন, ঠিক আছে, যান, চলে যান। কাকা এদিকে আসেন, ব্যাক করেন। কি জন্য ডাকলাম কিছু মনে করতেছেন?
না,
উত্তর দিতে পারলেন না তো, কিন্তু আপনার তো আসলে মায়া লাগলো দেখে, এই জন্য।
হ্যাঁ হতে দিতে হবে।
ঠিক আছে, তাহলে বকশিস তো কি বলবো, বকশিস পেলেন না, কষ্ট নিয়ে যাচ্ছেন, আমারও তো খারাপ লাগতেছে।
হ্যাঁ
এখন আপনাদের এক হাজার টাকা দিতে চাইছিলাম, এটা হলো পাঁচশো টাকা, ঠিক আছে, এটা হলো পাঁচশো টাকা। তো কিছু কেনাকাটা করে খাবেন, ঠিক আছে? আমি এইভাবেই কিছু প্রশ্নের উত্তরের মাধ্যমে লোকের পয়সা দিই। দোয়া করবেন যেন ভবিষ্যতে আরও ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি।
আচ্ছা,
নামাজ কালাম পড়েন?
হ্যাঁ নামাজ পড়ি, পাঁচ ওয়াক্তই পড়ি।
পাঁচ ওয়াক্ত পড়েন, কিন্তু প্রশ্নের উত্তর দিতে পারলেন না।
হ্যাঁ ঘটনা হচ্ছে
এগুলো জামাতে ইজতেমায় যে শিখতে হয়, ঠিক আছে?
অভাবের সংসার তো।
হ্যাঁ, অভাবের সংসার। তাই আমি যে প্রশ্নটা আপনার করলাম ওটাকে গুরুত্ব দেয় না, কিন্তু সহজ প্রশ্ন।
না না, হ্যাঁ সংসার
কিন্তু এই প্রশ্নটি হচ্ছে আপনার পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো রাকাত ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো রাকাত ফরজ। আর সুন্নাত নফল সে আলাদা কথা, ঠিক আছে? যাই হোক, এই মাধ্যমে আপনি কিছু সহযোগিতা করি আপনাদের, তার জন্য আপনারা দাঁড় করালাম, কিছু মনে করবেন না।
না না
আজ যে টাকাটা দিলাম, আপনি কিছু কেনাকাটা করে খেয়েন। আর আজকে তো ভাড়া খাটবেন না, চলে যাচ্ছেন,
না, বাড়াবাড়ি খাটবো, না হলে বাড়ি দিতে হবে।
তাই।